হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা একবার দেখুন। তো আপনারা একদমই সঠিক দেখেছেন সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একশো নব্বই ইঞ্জিনের একটা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন ভালো করে। গাড়িটাতে একশো নব্বই ইঞ্জিন দেওয়া আছে, তিনের চ্যানেলের চ্যাসিস, সামনের শোটা একদম ঝাক্কাস মডেলের আছে, দেখতে পাচ্ছেন আপনারা। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, ইঞ্জিন আছে একশো নব্বই, তিনের চ্যানেলের চ্যাসিস, ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন।
পারি কিনা পারি তোকে দেখতে হবে।
আর গিয়ার বক্স আছে মারুতির গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল আছে মারুতির ডিফারেন্সিয়াল, পাতি সেট হেভি পাতি সেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি এরকম একশো নব্বই ইঞ্জিনের অল্প দামে গাড়ি নিতে চান, ভালো গাড়ি, তো আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। কারণ একমাত্র মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় পারে এত সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি অল্প দামে এবং কম সময়ে দিতে। তো আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। আর আপনারা দেখতেই তো পাচ্ছেন গাড়িটা কেমন কোয়ালিটি আর কেমন দেখাচ্ছে। গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর মাচাটা দেখতে পাচ্ছেন একদম নতুন কাঠ দিয়ে সব নতুন করে দেওয়া।
আমি কেন রাগ করতে যাবো?
গাড়িটা সেলফে স্টার্ট হবে,
খুশি তাই করবা, তাতে আমার কি?
তার জন্য ওয়ারিং সিস্টেম নতুন করে দেওয়া আছে।
সাইকেল বই বেড়াবি?
গাড়িটাতে বত্রিশ এমএএইচ এর ব্যাটারি যাবে, বত্রিশ এমএএইচ এর ব্যাটারি। তো এরকম গাড়ি যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করতে পারেন। খুবই কম দামে এবং অল্প সময়ের মধ্যে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ওয়ার্কসের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।